তারেক রহমানের নেতৃত্বে উদ্ভাসিত ১০ দিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের ধারা ক্রমেই রাজনৈতিক ও জনপরিসরে নতুন মাত্রা যোগ করছে। রাজনীতিতে প্রগতিশীলতা ও মানবিকতার এক নতুন সংজ্ঞা রচনা করে চলেছেন তিনি। নিচে তার নেতৃত্বের ১০টি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল।
এতদিন আমরা বলেছি কথাগুলো, আজ সমগ্র বিশ্ব বলছে যে এরা গুমকারী, এরা হত্যাকারী।
১. সাংগঠনিক দক্ষতা। তারেক রহমানের সুপরিকল্পিত সাংগঠনিক কৌশল বিএনপিকে সারা দেশে শক্তিশালী ভিত্তির ওপর দাঁড় করিয়েছে। দলের শৃঙ্খলা, স্বচ্ছতা ও কার্যকর নেতৃত্ব বণ্টনে তিনি নিজস্ব ভিন্নধর্মী পন্থা অবলম্বন করেছেন। ২. তৃণমূল ঘনিষ্ঠতা। রাজনীতিকে শুধু কেন্দ্রভিত্তিক না রেখে তিনি তৃণমূলে বিস্তার করেছেন। দলের প্রতিটি স্তরের নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ ও পরামর্শের মাধ্যমে জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়িয়েছেন। ৩. প্রতিশোধ নয়, দেশ পুনর্গঠন। রাজনীতিতে প্রতিহিংসার পরিবর্তে তিনি জোর দিয়েছেন পুনর্গঠনে। নানা প্রতিকূলতার পরও প্রতিশোধের ভাষা পরিহার করে দেশ ও সমাজের কল্যাণে ভবিষ্যৎ প্রধান দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। ৪. কঠোর পরিশ্রম। তারেক রহমানের কর্মনিষ্ঠা ও নিরলস পরিশ্রম দলীয় নেতাকর্মীদের মধ্যে অনুপ্রেরণা যোগায়। দিন রাত পরিশ্রম করে তিনি দলের ভবিষ্যৎ পথরেখা তৈরি করছেন। ৫. সাধারণ জীবনযাপন। ব্যক্তিগত জীবনে তার সরলতা, অহংকারহীনতা ও সাধারণ জীবনযাপন তাকে সাধারণ মানুষের আরও কাছাকাছি নিয়ে এসেছে। ৬. গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে সাহসী ও ধৈর্যশীল ভূমিকা। বিরোধী দমন নীতির মুখেও তিনি শান্ত, ধৈর্যশীল ও পরিকল্পিতভাবে গণতন্ত্রের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। নানা নিষেধাজ্ঞা ও প্রতিবন্ধকতার মধ্যে থেকেও গণতন্ত্র রক্ষার লড়াইয়ে তার ভূমিকা প্রশংসিত। ৭. একতা, সহনশীলতা, সততা ও সাম্য প্রতিষ্ঠার প্রশ্নে আপোষহীন। তার নেতৃত্বে দল অভ্যন্তরে বৈচিত্র্য ও মতপার্থক্যকে সম্মান জানিয়ে একতার বন্ধন মজবুত করেছেন। তিনি কখনোই দুর্নীতিকে প্রশ্রয় দেন না এবং সবার জন্য সমান সুযোগের কথা বলে থাকেন। ৮. উদার ও মধ্যপন্থী রাজনৈতিক বয়ান বিনির্মাণ। চরমপন্থা পরিহার করে তিনি উদার, যুক্তিবাদী ও সমন্বয়মুখী রাজনৈতিক ভাষা গঠন করেছেন, যা তরুণ ও শিক্ষিত জনগোষ্ঠীর মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
৯. নীরবে মানব সেবা। তারেক রহমান লোকচক্ষুর আড়ালে বিভিন্ন সামাজিক ও মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছেন, যা সমাজে তার প্রতি আস্থা ও শ্রদ্ধা তৈরি করেছে। ১০. নেতাকর্মী ও গণমানুষের বিপদে ব্যক্তিগতভাবে পাশে দাঁড়ানো। দলীয় বা রাজনৈতিক পরিচয় ছাড়াও বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে তিনি একজন মানবিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এই ১০টি দিক আজকের প্রেক্ষাপটে তারেক রহমানকে বাংলাদেশের অন্যতম আলোচিত, প্রভাবশালী ও ভিন্ন ধারার রাজনীতিক হিসেবে তুলে ধরেছে। তার নেতৃত্বে বিএনপি রাজনীতি নতুন দিগন্তে পৌঁছাতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন।